দেখো অতি সহজে সংখ্যাগুরু মান কিভাবে বের করবা, তার জন্য কি করতে হবে, দেখো তোমাদের কাছে এইরকম ছক থাকবে যেখানে দেখবে একটা বয়স থাকবে এবং একটা পরিসংখ্যা থাকবে, মানে এটা এক্স হচ্ছে আর এটা এফ ওয়ান হচ্ছে, তাই না, এফ হচ্ছে। তাহলে এখানে দেখো অনেকগুলো দেখো সিরিজ থাকবে, চার থেকে আটের এবং পরিসংখ্যা নয়, আট থেকে বারো পরিসংখ্যা দশ, বারো থেকে ষোলো পরিসংখ্যা আট, ষোলো থেকে কুড়ি পরিসংখ্যা চোদ্দো, কুড়ি থেকে চব্বিশ পরিসংখ্যা দশ, চব্বিশ থেকে আঠাশ পরিসংখ্যা ছয় এবং আঠাশ থেকে বত্রিশ পরিসংখ্যা তিন, ঠিক আছে। এবং এখানে তোমাকে দেখতে হবে সব থেকে বেশি পরিসংখ্যা মান কত, সেটা হচ্ছে দেখো আঠারো। তাহলে পরিসংখ্যা সব থেকে বেশি সেটাই হবে এফ ওয়ান, ভালো করে মনে রাখবা যেটা, এবং এবং পরিসংখ্যা এফ ওয়ানের যেটা নিচে থাকবে সেটাই হবে এল এফ not, অর্থাৎ দশ হচ্ছে এফ not, এবং এই পরিসংখ্যার ওপরে যেটা থাকবে সেটা হচ্ছে এফ টু, এবং এই সংখ্যা দুটোর মধ্যে যে গ্যাপ সেটাই হচ্ছে এইচ, আর এল হচ্ছে আঠারোর যেই সংকলিত শ্রেণী থাকবে তার যে নিম্ন শ্রেণী সেটাই হবে এল। এই দেখো এটা হবে এল। তাহলে এখান থেকে যদি আমি মানটা বসাই তাহলে আমরা এল সমান সমান কত পেলাম, বারো প্লাস এফ ওয়ান সমান সমান কত পেয়েছি, দেখো এফ মানে কি সর্বোচ্চ পরিসংখ্যান রাশি অর্থাৎ আঠেরো মাইনাস এফ ওয়ান মানে কি যেটা এফ not মানে হচ্ছে যেটা নিচে থাকবে অর্থাৎ দশ হয়ে গেল। এবার নিচে চলে আসো টু এফ, দেখো টু এফ মানে কত আঠেরো মাইনাস এফ not মানে কত দশ মাইনাস আর এফ টু মানে হচ্ছে চোদ্দো, দেখো দেওয়াই আছে, ইন্টু এইচ মানে হচ্ছে চার। এই হচ্ছে ব্যাপার। তাহলে এখান থেকে যদি আমি সমাধান করি বারো প্লাস, তাই এটা দেখো বিয়োগ হয়ে যাচ্ছে অর্থাৎ কত আসছে আট, কত আসছে আট, আর নিচে দেখো কত আসছে আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশ থেকে বাদ যাবে চব্বিশ, অর্থাৎ বাড়ি বাকি থাকছে আমার কাছে বারো, কত থাকছে বারো, ছত্রিশ থেকে চব্বিশ বাদ অর্থাৎ বারো ইন্টু দেখো চার আছে, চারটা চলে যাবে ওপরে, তাহলে আমি লিখতে পারি বারো প্লাস আচ্ছা বত্রিশ বাই বারো, বুঝতে পেরেছো বত্রিশ বাই বারো, আশা করি বুঝতে পেরেছো। এবার এখানে যদি আমরা যদি কাটাকাটি করি তাহলে পাবো, যদি চার দিয়ে কাটাকাটি করি তাহলে পাবো আট বাই তিন, তাহলে আমরা লিখতে পাচ্ছি বারো প্লাস আট বাই তিন। এইরকম যখন আসবে অবস্থায় তখন তোমরা ওই এলসিএম টেলসিএম বের করার কোনো প্রয়োজন নেই, জাস্ট বারো লিখবা প্লাস এই যে আট আছে আর তিন দিয়ে ভাগ করবা, তাহলে আটকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে কত পাচ্ছি দেখো তিন দুগুণে ছয়, নামলো দুই, দুই তো যাবে না, তাহলে শূন্য দশমিক ছয়, কত পেলাম আঠেরো, তিন ছয় আঠেরো, দুই নামলো আবার শূন্য, তাহলে কুড়ি, তাহলে কত যাবে আবার আঠেরো, অর্থাৎ আবার ছয় যাবে, যাবে কি যাবে না বলো, ছয় ছয় এরকম চলতে, তাহলে এখানে আমরা ছয় নিয়ে নেবো, ঠিক আছে। এটা লিখবো প্রায়, এটা কি লিখবো প্রায়, তাহলে টু পয়েন্ট সিক্স সিক্স প্রায় হয়ে গেল, এ হচ্ছে ব্যাপার। তাহলে আট বারো আর যদি দুই যোগ করি তাহলে কত হয়ে যাবে চোদ্দো, চোদ্দো দশমিক ছয় ছয় প্রায়, এটাই হচ্ছে অ্যান্সার। এইভাবে তোমরা সংখ্যাগুরু মান নির্ণয় করবা।